আমার যখন কেক খাওয়ার ক্রেভিং জাগে, আবার বাড়তি কোনো ঝামেলা পোহাইতেও মন চায় না। এই যেমন ধরেন কেক বানাইতে গেলে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র ধোয়াধুয়ির একটা ঝামেলা থেকেই যায়। তো বাড়তি কোনো জিনিস ধোয়াধুয়ির ঝামেলা এড়িয়ে আমি কিভাবে শর্টকাট ওয়েতে এই চকলেট কেকের রেসিপিটি তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা চাইলে কিন্তু আপনারা যখন তখন ঝটপট এই কেকটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চারাও অনেক সময় বায়না করে, তাদেরকেও কিন্তু এভাবে বানিয়ে দিতে পারবেন। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রথমেই একটা বড় সাইজের মগ নিয়েছে, আর এই মগের ভিতরে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। যদি ফ্রিজে থাকা ডিম হয় তাহলে অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা আগে ডিমটা বের করে রাখতে হবে। 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে চিনি। মিষ্টির জন্য আমি যে চিনিটুকু ব্যবহার করেছি এটা পারফেক্ট আছে। তো 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। দেন একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। ডিমটা ফোম করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা ফেটিয়ে নিলেই হবে। চিনির যদি কোনো দানা অংশ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু কেকের ভেতরটা কাঁচা থেকে যাবে। তো চিনি আর ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তবে আপনারা চাইলে কিন্তু এখানে বাটারটাও ব্যবহার করতে পারবেন, তাতে করে কেকটা খেতে আরও বেশি মজার হবে। তো এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আমি যে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাফ চা চামচ থেকেও কম দিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটা একটু কম দিলেও অনেক বেশি ফ্লেভার আসে। এখন সব কিছু আবারও খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। আজকের কেক বানাতে আমি এখানে আটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। হাফ চা চামচ থেকে সামান্য কিছুটা কম দিয়েছি এখানে বেকিং পাউডার। 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। বেকিং সোডাটা কেকে দিলে কেকটা খুব সফট হয়। এখন 2 চা চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কেকটা খেতে অনেক বেশি মজার হবে। এখন কাঁটা চামচ দিয়ে এই সব কিছু খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যাতে ময়দার কোনো লাম্পস এর ভিতরে থেকে না যায়। কেকের ব্যাটারটা কেমন হবে একটু দেখে বুঝে নেন। উপর থেকে ছাড়লে কেকের ভিতরে দেখবেন এরকম দাগ থেকে যাবে, খুব তাড়াতাড়ি এটা মিলিয়ে যাবে না। তো কেকের ব্যাটারটা একেবারে পারফেক্ট আছে। তো আজকের কেকে আমি কিছুটা চকলেট ব্যবহার করব। তো 5 টাকা দামের যে চকলেটের প্যাকেটগুলো পাওয়া যায় এখান থেকে আমি একটা প্যাকেট নিয়েছি, আর এখান থেকে এই চকলেটটা এরকম ছোট ছোট টুকরো করে এই কেকের ভিতরে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো চকলেট কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তবে এই চকলেটটা দেওয়াতেও কেকটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। চকলেটের সাথে কেকের ব্যাটারটা আরও একবার খুব ভালো করে চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি।
কেকটা আমি গ্যাসের চুলায় সসপ্যানে বেক করে দেখাবো, তবে আপনাদের কাছে যদি ইলেকট্রিক ওভেন থাকে তাতেও আপনারা বেক করতে পারবেন। সসপ্যানের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মগটা বসিয়ে দিলাম, দেন ঢাকনা দিয়ে ঢেকে উপর থেকে ভারী একটা কিছু দিয়ে দিতে হবে যাতে ভিতরে গরম হাওয়াটা বের না হয়ে যায়। চুলার আঁচ একেবারে লোতে করে রেখে 25 থেকে 30 মিনিট কেকটা বেক করে নিব। তো ঢাকনাটা তুলে নিচ্ছি আর কেকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলেছে। আর কেকটা এত সুন্দর ফুলেছে যে আমার উপরে ঢাকনাতেও লেগে গিয়েছে। বাড়তি কোনো কিছু ধোয়াধুয়ির ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু এরকম মগে করে কেক তৈরি করে নিতে পারেন, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরই মাঝে আপনাদের ভাইয়াও চলে এসেছিল, সে বলতেছিল দাও আমি তোমার কেকটা আবার জোড়া লাগিয়ে দিই। তো সে আবার কেকটা এভাবে জোড়া লাগিয়ে দিচ্ছিল। অনেক সময় বাচ্চারাও বায়না করে কেক খাওয়ার জন্য, তো বাড়তি এইসব ঝামেলার কারণে কিন্তু আমরা অনেক সময় মারা বলে থাকি যে এখন না পরে। তো এখন থেকে আমার মনে হয় না যে আপনাদের এই বাড়তি ঝামেলার ভয়ে বাচ্চাদেরকে কেক বানিয়ে দিতে অবহেলা করবেন। আপনারা চাইলে এই রেসিপি ফলো করে বাচ্চাদের কিন্তু ঝটপট কেক বানিয়ে দিতে পারবেন। আর এরকম এক মগ কেক বড় মানুষেরই খেলে কিন্তু পেট একেবারে ভরে যাবে। আমি যে রেশিওতে আজকের এই মগ কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, হুবহু রেসিপি ফলো করে যদি আপনারা এরকম মগ কেক তৈরি করে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা এই কেকের ফ্যান হয়ে যাবেন। তো আশা করি আমার আজকের এই মগ কেক রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।